প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দাওয়াত খেতে যাচ্ছি প্রায় 30 কিলোমিটার দূরে আমার ভাইরার বাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর এক ভাইরা আছে সাথে, শালা আছে, সুমন্দি আছে। তো আজকের জার্নিটা খুব আনন্দদায়ক হচ্ছে, কারণ একসাথে এভাবে আমরা কোনোদিনও হতে পারিনি। দেখতে পেলেন আমরা লম্বা একটা জার্নি শেষে অবশেষে এসে পৌঁছেছি এবং এসেই আমরা খেতে বসেছি। খাবার দাবার চলছে।
সাথে দিয়ে দাও তো।
আমরা খাবার শেষে
টোটাল জায়গা কিনছি তোমার কত?
বাইরে দাঁড়িয়ে কথা বলছি।
এই আমাদের বাড়ির যা এরিয়া আছে সবটুকু 2,74,000 টাকা।
আবার বেলালে গোয়াটায় দাঁড়া থাকবে, মাটি ফেলাইতে দেখে, মাটি ফেলাইতে।
এই দোকানটি দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা অনেক সময়ই এরকম দোকান দেখতে পেতাম যে অনেকেই ছোটবেলার ইচ্ছা থেকেই দোকানদার হতে চেষ্টা করত। তো আপনারা দেখতে পাচ্ছেন সেরকম একটি দোকান। আজকে এখানকার হাটবার মানুষ
পিছনের পকেটে দেখো।
নাই, তাহলে ওই দোকানে দোকানে কোনো কর্মী রাখা হয়নি।
হাটে যাচ্ছে।
আমি ফোন দিয়ে দিলাম যে জন্য নিয়ে পিছনের পকেটে।
ওই ফোন তো নিয়ে গেছিল, নিয়ে গেছিলাম না দোকানের মাসাইলে।
এবার ফেরার পালা, আমরা চলে যাচ্ছি। মাঝখানে আমাদের চা কফির বিরতি ছিল। আমরা ছোট্ট একটি রেস্টুরেন্টে এসে বসেছি। এখানে আমরা এখন চা কফি খাবো। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।